You were the shadow to my light. Did you feel us? Another star, you fade away. Afraid.
এটা হচ্ছে হাজীবাড়ি রাইস মিলের ছাই পানি ফালানোর জন্য পঁচিশ ডিসিমল জমির উপর বিশ ফুট গর্তের পুকুর, যেখানে ছাই পানি ফেলানো হবে। এটা হচ্ছে হাড়ি, বারোটা হাড়ি, সাতশো মণ ধান এখানে ধরে রাখা যাবে। এই যে দেখেন হাড়ি করাটা কমপ্লিট, সুন্দরভাবে সবকিছু করা হয়েছে। হাড়ি কমপ্লিট, হাড়ি কাজ নাই, উপর থেকে নিচ পর্যন্ত কমপ্লিট, হাড়ির কাজ কমপ্লিট, হাড়ির কাজ কমপ্লিট। এটা হচ্ছে মিলের ধানের গোডাউন হবে। ধানের গোডাউনের অংশ দেখেন পিলার সহ সুন্দরভাবে করা হচ্ছে। শুধু স্টিলের প্ল্যান শিট দিয়ে শুধু ধানের গোডাউন ঘর করলেই ধানের গোডাউন ঘর কমপ্লিট। একদম ট্রাক সরাসরি গোডাউন ঘরের ভিতর ঢুকবে সে অনুযায়ী ধানের গোডাউন ঘর করা হয়েছে। হাজীবাড়ি রাইস মিল, ইছাপুর, কালিহাতী, টাংগাইল। মিলটি ভাড়া দেওয়া হবে। মিলে যতটুকু কাজ করা হয়েছে বাকি কাজ এক বছরে ভাড়া কাজ দিয়ে বাকি কাজ কমপ্লিট করা যাবে। এখানে ধানের গাড়ি এসে হবে। এটা হচ্ছে হাজীবাড়ি রাইস মিলের বয়লার, থার্মোডাইন বয়লার। এই বয়লারের মোটর পাইপ ফিটিং করা হয়েছে। বয়লারের সুন্দর বয়লার, থার্মোডাইন বয়লার। এখানে এই বয়লারের যে চিমনি ধুমা উঠবে, এই বয়লারের চিমনি ধুমার এই যে ফাউন্ডেশন করে দেওয়া হয়েছে। এটা হচ্ছে সাইলো, ডায়ার থেকে যে ধান আসবে সেই সাইলো এখানে জমা হবে সাইলোতে। এটা হচ্ছে ধানের গোডাউনের পেডি পেটি ক্লিনার মেশিন, ধানের গোডাউনের পেডি ক্লিনার মেশিন। এটা হচ্ছে হাজীবাড়ি রাইস মিলের সাব স্টেশনের রুম, ট্রান্সফরমার রুম। এটা হচ্ছে মিলের ভিতরের অংশ, দেখেন কত সুন্দর ছাদ করে দেওয়া হয়েছে। ছাদের উপর মেশিনগুলো থাকবে। আর Hajibari automatic rice processing mill. এটা হচ্ছে হাজীবাড়ি রাইস মিলের শটার, রাইস গেটার মেশিনগুলো রয়েছে। এই যে উপরের যে কাজ করা হয়েছে মেশিনের জন্য সেগুলো করা হয়েছে। ডিস্টোনার মেশিন আছে, প্ল্যান মডেল আছে, এই ধরনের তার আছে। তারপরে হচ্ছে এই যে পেডি সেপারেটর, ডিস্টোনার মেশিনগুলো আছে। বাকি যে মেশিন সেগুলো আনতে হবে। এবারে যে হাজীবাড়ি রাইস মিল এখন চালু করতে সব মিলে পঞ্চাশ থেকে ষাট লাখ টাকা হলে হয়তো মিলটি রানিং করা যাবে। ধন্যবাদ সবাইকে।